এত পড়ালেখা করতে আর ভাল লাগে না। এক বিসিএস এর পাল্লায় পড়িয়া জীবন যৌবন সব শেষ। যে কালে বিসিএস এর ফর্ম ফিল আপ করছিলাম সেকালে হাফ প্যান্ট পিনতাম, এখন লুঙ্গি পিন্দি।
আর বলিস না, জীবনটাই তেনা তেনা হয়ে গেল। চারদিকে খালি আন্ধার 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 দেখি।
কি আন্দার দেখস? আয় আলোর ঝলক দেখায়। এই দেখ, মাইয়ারা দেখ, পুরাই একের কন্যা মামা।
এই কই কই কই
আইটেমটা কিন্তু সে।
এ আগুন মামা, পুরাই আগুন।
এই সামনে এনিমি, সামনে এনিমি।
এই এই আমার তো নক করে দিতেছে। এই একটা সাপোর্ট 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 দে, একবার খালি কাবার দে, এরপর ওরা খাইতে দিই তারা। ও শিট, মরে গেলাম।
আরে আসল মোমেন্টে গিয়েই তো তোর বন্দুকের গুলি আর বাইর হয় না।
Don't underestimate the power of a common man. তুমি তো মিয়া মিনি 14 AK-47 এর মর্ম কি বুঝবা তুমি?
এই বনু, সারাদিন খালি পাবজি, তোরা কি রুমের মধ্যে একটু শান্তিতে থাকতে দিবি না?
আরে মামা চেল চেল।
Have a relax bro.
এই তোরা কি জীবনে বিয়া শাদী করবি না?
আমরা বিয়া করব না, আমগো লজ্জা লাগে।
দূর বেটা।
কিরে তোর আবার কি হইলো?
আমি পুলিশ ক্যাডার হমু, পুলিশ ক্যাডার হইয়া সিক্স প্যাক বডি বানাবো।
উল্টা উল্টা। হ্যাঁ,
এরপর AK-47 নিয়ে জেমস বন্ডের মতো ডিসুম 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 করব।
পুলিশ ক্যাডার হইবা, ডিসুম ডিসুম করবা, তোমার তো সব পেকে আছে।
ফার্ম this না, ফার্ম this না।
পাম দেই না মামা, এই যে তোমার এক প্যাক, দুই প্যাক, তিন প্যাক।
এভাবেই কেটে গেল 3 মাস। অবশেষে প্রিলির দিন।
কি প্রশ্ন পড়লো কিছুই তো পারি না। যাক, এক পাশ থেকে দাগানো শুরু করি। ক ক ক, খ খ খ। ক খ তো দাগাইলাম, গ ঘ আবার মাইন্ড করবো। দেখ গ ঘ কোপাই। গ গ গ, খ ঘ ঘ। এর একটা নিনজা টেকনিক অ্যাপ্লাই করি। ওবো 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। ঘ।
খাজা বাবা বলছে তিনটা খ দেখাইলে একটা লাগে। জয় বাবা। খ খ খ। গতে গার্লফ্রেন্ড, গ গ গ। ভাগ্যের উপর তো একটু বিশ্বাস করা দরকার। কি করা যায়, কি করা যায়, কি করা যায়। দিলাম উপরে থেকে গ।
ক।
প্রিলির রেজাল্টের দিন।
বন্ধুরা, পিলি রেজাল্ট দিছে, আমার রেজাল্ট দেখি।
তাই নাকি?
রেজাল্ট দিছে, রেজাল্ট দেখবি?
দেখবো না, আমার ডর করে।
চল না দেখি।
দেখবো কি দেখবো না, দেখবো কি দেখবো না, দেখবো কি দেখবো না, দেখবো কি দেখবো না।
চল চল দেখি
দেখি দেখি দেখি।
এই দাঁড়াও দাঁড়াও, সবাই লাইনে দাঁড়াও, সবার রেজাল্ট।
দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে
দাঁড়াও, আমি এই আগে শুনো, আমার রেজাল্ট আগে শুনো তোমরা।
আমি 2 নম্বর, আমি 2 নম্বর।
আমি কিন্তু পিলি পাস করছি।
ওয়াও ওয়াও।
তোমার রুল কত?
এ করো করো করো।
রুল বলো, তাড়াতাড়ি বলো।
10,144।
তুমি পাস। যাও যাও। তুমি তোমার রুল কত?
আমার 40,040।
এই তুমি আর যাও যাও। তোমার রুল,
গাঙ্গে যাই।
আমার রোল 420।
দেখাবো।
আবার বলো, আবার বলো।
420।
এই তুই পাস করছো।
মামা ইয়ে।
এই তুমি, তোমার রুল কত?
আমারও 303।
এই তুমিও পাস করছো। এই আমরা তিনজন পাস করছি। ইয়ে ইয়ে। চাচা, পিলি রেজাল্ট দিছে বিসিএস এর, শুনছেন নাকি? জিগান আমার রেজাল্ট কি?
বাবা, তোমার রেজাল্ট কি?
চাচা, আমি পাস করছি, পাস। আবার জিগান, আবার জিগান রেজাল্ট কি?
বাবা, তোমার রেজাল্ট কি?
চাচা, আমি পাস করছি, পাস। আবার জিগান।
কই থেকে আসে?
সকিনা সোনা, আমরা পিরিলি পাশ করেছি।
কিন্তু খালি তো পিলি পাস করছো, এখনো তো রিটেন ভাইবা বাকি।
তাতে কি, আমরা তো অলরেডি হাফ ক্যাডার হয়ে গেছি।
ফুল ক্যাডার না হইলে ফুল সহ্য হইব না।
ক্যাডার আমরা হইয়াই সারবো।
কারে সারবা? আমারে?
তোমারে সারবো না, তুমি তো আমার ময়না পাখি।
টুনি দুষ্টু।
পরে গিয়া চল মামা।
এ ঝন্টু, কই রে? গাটা একটু টিপ্পা দে।
বস, আইতাছি বস, আইতাছি বস, আইতাছি বস, বস বস বস, গাড়ি পু।
হ্যাঁ, গাটা।
আচ্ছা বস, বস।
ভালো করে টিপতেও পারস না, এমনি টিপবি, এমনি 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 আরাম করে টিপ।
বস বস, আরাম করে টিপতেছি বস।
একটা গান ধর, একটা গান ধর।
আরাম বিয়াতে পরিস্থিতি মায়া খুঁজি তিতি তিতি আ তিতি তিতি আ তি। বস বস বস, সকিনা বিলকি যাইতাছে বস।
কি কস?
বাবা।
কিনা বিলকি যাই?
ও বস বস, একটা গান ধরেন বস।
কই কই দেই না।
বস, একটা গান ধরেন বস।
ও সখিনা, ও সখিনা, গেছস কিনা ভুইলাই আমারে, আমি অহন রিক্সা চালাই পিএসসি ধারে। ও সখিনা,
কই যাও সুন্দরীরা, একটু কাছে আহ, দুটো মনের কথা কই আহ।
খালি ওই দুইটা হাফ ক্যাডারের লগে ঘুরলেই হইব? আমাগরও তো একটু মধু খাইবার মন চায়। কি কও, রাগ করো কেন সুন্দরী? পরিবেশটা সুন্দর না রে ঝন্টু?
জি বস।
আশেপাশে কোনো হইচই আছে?
কোনো হইচই নাই বস।
সামনে থেকে সর কইলাম, নইলে তো বলে আমি বিচার দিমু। তোরে আমি দুই পয়সা দিয়েও গনি না।
কি কইলা? দুই পয়সা দিয়েও কোনো না? তোমারে বিয়া কইরা যখন বাসর রাইতে বাপ মাকুম খেলমু, তখন তো লাখ টাকা দাম দিবা।
আর তুমি তোমার বিয়া কইরা কক্সবাজার হানিমুন করবো। বিলকিস কিস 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 কিস।
ইস, শখ কত! আমগো জামাই হইব বিসিএস ক্যাডার, তোরা দূরে যাই আমার।
কি রে? কিরে ঝন্টু, কি কয়? আপনার পয়দা বি হইছে এলাকার ক্যাডার হইয়া।
ওরা এই এলাকায় একটা প্লেনও উড়ে পারে না আমাকে অনুমতি ছাড়া।
কয় কি?
ও বস, এ কি বস, কি অদ্ভুত!
কেমনে মারে?
বস, একটা কান ধরেন বস।
ও সখিনা গেছস কিনা ভুইলা আমারে, ও সখিনা।
প্রিলি পাশ করা তিন বন্ধুই রিটেনে ভালোভাবে পাশ করলো। অবশেষে ভয়ঙ্কর viva.
May I come in, sir?
Yes, come in.
Thank you, sir.
বসো বাবা, বসো।
Thank you, madam.
তোমার জীবনের লক্ষ্য কি? তোমার জীবনের লক্ষ্য কি বাবা?
আমার জীবনের লক্ষ্য বিসিএস ক্যাডার হইয়া বিলকিসে বিয়া করতে চাই।
10 বছর পর তুমি নিজেকে কিভাবে দেখতে চাও?
10 বছর পরে 11 বছর বাপ হইয়া বাংলাদেশ ফুটবল টিমের টিম গঠন করতে চাই।
বাহ বাহ, দারুণ। আচ্ছা, তোমার দুর্বলতা কি বলো তো?
জি স্যার, আবার বলেন।
তোমার দুর্বলতাটা কি বলো তো?
দুর্বলতার কথা কি অডিয়েন্সের সামনে বলা যায়? কিছু কথা থাক না গোপন।
বাহ,
ইনবক্সে আইসেন স্যার, জানাই দিন।
আচ্ছা আচ্ছা, তাহলে বলো, what is the inflation of currency?
Inflation sir, inflation if comma shall be comma if comma shall be reduce the money value is called inflation, sir.
Wow, very good, what an answer.
Thank you, thank you.
আচ্ছা, এই যে বর্তমান সময় লোডশেডিং, এই লোডশেডিং ব্যাপারটাকে তুমি কিভাবে দেখো?
লোডশেডিং মানে তো কিছু দেখাই যায় না, কি ধরনের কোশ্চেন করেন এগুলো স্যার? তবে আপনার জন্য একটা অ্যান্সার আছে স্যার, বলবো পারমিশন দিলে?
বলো বলো, নিশ্চিন্তে বলো বলো।
স্যার, লোডশেডিংকে জনসংখ্যা বৃদ্ধির একটা কারণ হিসেবে চিহ্নিত করা যায়, কারণ বাতির নিচে সবই অন্ধকার।
বাহ, মাল্টি ট্যালেন্টেড।
কি বললে?
মানে বললাম ছেলেটা মাল্টি ট্যালেন্টেড।
আসো, তুমি আসতে পারো।
আচ্ছা বাবা, তুমি এখন আসতে পারো।
Thank you sir.
কিছু হইল?
কি খবর আলী মিয়া, চিল্লাইতেছো কি নিয়া?
আর মিয়া কয় না, বহ বহ, গরম খবর আছে।
কি কও?
করিমের পোলারে চিনো না? পোলাটা নাকি নষ্ট হয়ে গেছে।
কি কও?
হ্যাঁ, শুনলাম ওই নাকি এমন পড়াশোনায় করছে ক্যাডার হয়ে গেছে, ক্যাডার হয়ে নাকি নষ্ট হয়ে গেছে।
কি? এ তো ভালো পোলা ছিল।
ও
আরে আজকালকার পোলা মায়া যা অবস্থা, কোনো মানে এদের কোনো কাজই হয় না। আচ্ছা, আমি শুনলাম এদের নাকি প্রাইভেটে বিসিএস হয়েছে, তুমি কিছু জানো নাকি?
আরে মেয়ে, এটি আর কই হয় না, প্রাইভেট আর পাবলিক। এই দেশে
বাড়তি থাকলে সব কিছু চলে।
পাত্তি
আর কাহিনী হলো প্রাইভেট পাবলিক বিসিএস টিসিএস এইটি দিয়ে কিছু হয় না। এইটি চান্স পাইলে কি হয়, সরকারি চাকরি পাওয়া কি এত সোজা নাকি?
হ্যাঁ, বিসিএস পাস করতে করতে সরকারি চাকরি তারা পাইতো না।
এত সোজা না।
তাইলে তাইলে যাই, আমি ব্যাপারটা গিয়া বুঝে আসি কি হয়েছে।
হ হ, যাও একটু দেখো, আমার কিন্তু আর ভাল লাগতেছে না ব্যাপারটা।
ঠিক আছে ঠিক আছে, তাহলে যাই।
হ ঠিক আছে,
ওই ওরা কি আইতাছে না?
ক্যাডারও হয়ে যাব।
এ বাবারা, তোমাদের নাকি গেজেট না ফেজেট কি জানি হয়নি এখনো?
কি জানো
তো কবে হবে, কবে হবে সে?
যে চাচা হবে না চাচা।
কবে?
চাচা যেদিন গেজেট হবে সেদিন হবে।
ও, তাই এই ব্যাপারে তুমি কি মনে করো?
চাচা এ লইয়া মুই কিছু মনে করি না।
এ স্কুল কলেজ তো বন্ধ হইয়া যাইতেছে, তুমি না মাস্টার টাস্টার হইছো না?
যে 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 চাচা যে
তুমি এক কাজ করো, শোনো, স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে, এদিকে আসো বাবা, এদিকে আসো।
চাচা যে যে চাচা
স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে, মাস্টার টাস্টার আর লাগবো না,
ক্যাডার হইছি, আন্ডা টান্ডা দিব, কি শুরু করছি?
তুমি বরং বাপের মুদির দোকানে যেয়ে বসো, যাও।
যে স্যার যে পাগল হইছি।
এ বাবা, তুমি নাকি কনস্টেবলের চাকরি পাইছো? হ্যাঁ, তা গ্রাম পুলিশ হলেও তো আমাদের একটু কাজে লাগতো। হ্যাঁ,
কি কর মূর্খ নাকি? আমি তো এসপি হইছি, এসপি।
এসিপি কিটা? তা দারোগা হতে পারোনি?
সাদার মাথা, আপনার এক ফাল লাগিয়েছে কবরে, আপনার এটা জানলে লাভ কি?
এ বাবা,
চাচা চাচা
তুমি কি চাকরি পাইছো?
চাচা, আমি তো অ্যাডমিন ক্যাডারের সুপারিশ প্রাপ্ত।
অ্যাডমিন? ও তো পিয়নের কাজ, তা ও তুমি ম্যাজিস্ট্রেট হতে পারলে না?
চাচা ম্যাজিস্ট্রেট তো হয়েছি, সাথে সহকারী কমিশনার আছে।
ওরে বাবা, চাকরি হইলো না, তুমি এখনই কমিশন খাওয়া শুরু করে দিয়েছো।
চাচা বুঝেন না কিছু।
তোমাদের দিয়ে কিছুই হবে না, যাও তোমরা।
পাগল চাচা।
বহুদিন কেটে গেল, গ্যাজেট হলো না। গ্যাজেটের অপেক্ষা করতে না পেরে সখিনা ও বিলকিসের আমেরিকা প্রবাসী সম্মানিত ওসি ডিসিদের সাথে বিয়ে হয়ে গেল। এদিকে গ্যাজেট চাচাও সবাইকে গ্যাজেট নিয়ে পাগল করতে থাকলো। হঠাৎ একদিন বিকেলে।
পোলা পাইনে বিসিএস হয়ে গেল, মাইয়াটার বিয়ে দিতে পারতেছি না। হ্যাঁ।
চাচা আপনি? এ বাবা, তোমাদের গেজেট কবে? এ বাবা, জয়নিং কবে তোমাদের? এ পড়ালেখা করে লাভ নেই, গেজেট হয় না কিছু না, পড়ালেখা করতেছে।
আপনি আবার আইছেন? আপনার না সব পাইকা গেছে, কিন্তু বুদ্ধি শুদ্ধি হয় নাই।
এ বাবা, ঘুমাচ্ছ নাকি?
এই চাচা, কি হয়েছে?
ঘুমাচ্ছ নাকি?
দেখতেছেন না ঘুমাইতেছে।
তোমাদের গেজেট কবে?
তোর গ্যাজেট কি হয়েছে আমি কি জানি?
গেজেট হয় না কেন?
গ্যাজেট নাকি আমি কি করবো? ওর পিএসসি গান।
এই তোমাদের গেজেট কবে?
প্রশাসন গান।
এ গেজেট কবে? এ তোমার যাই না, গেজেট কবে?
চাচা, চাচা,
এ বাবা, গেজেট
পাগল নাকি?
এই চাচা তো মরে গেছে।
চাচা
ধর ধর চাচা ধর।
চাচা,
চাচার কি হয়েছে?
চাচা, চাচা,
চাচা, ও চাচা,
চাচা মনে মরে গেছে।
এই চাচা তো মইরা গেছে রে।
হ্যাঁ,
হায় রে, চাচা মরে গেছে।
চাচা।
হায় রে, চাচার জীবনটা শেষ হয়ে গেল, কিন্তু 40তম বিসিএস আর গেজেট আর হইল না।